এদেশ পীর আউলিয়াদের দেশ, এদেশ আলেম ওলামাদের দেশ। হাজারো দরবার এ দেশের মধ্যে আছে যারা ইসলাম বিস্তারে প্রসারে কাজ করে যাচ্ছে। একটি দরবার হচ্ছে তার মধ্যে বাংলাদেশের বিখ্যাত চরমোনাইর দরবার। এই দরবারে গেলে বেনামাজি নামাজি হয়, যার মুখে সুন্নত দাড়ি নাই তিনি দাড়ি ধারণ করতে পারেন, যার লেবাস সুন্নতি নয় তিনি সুন্নতি লেবাস নেন, যিনি নেশাখোর জুয়া খেলান তিনি সেটা ছেড়ে দিতে পারেন। শুধু সেটাই নয়, এই দরবার আর একটি চেতনা ধারণ করে যেটা কোরআনের কথা, আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফিহি, নামাজ কায়েম করা যেরকম ফরজ, দিন কায়েম করাও সেরকম ফরজ। আল্লাহ বলেন, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআনকে জীবন বিধান মানে অথচ সেটা দ্বারা বিচার ফয়সালা করে না, তারা তো জালেম, তারা তো ফাসিক, প্রকারান্তরে তারা কাফের। কোরআনের এই বাণীকে সমুন্নত রাখার জন্য এই দরবার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত দিন কায়েমের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, তার এই অংশ হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে জেলায় জেলায়, উপজেলায় উপজেলায়, বিভাগে বিভাগে গণসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত উপস্থিতি, জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের মুসলিম দরদি মুসলমান ভাইদের মনে আশা সঞ্চারিত হয়েছে, তারা ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য দেখতে চায়, আর আমরাও তাই দেখেছি। জামাতে ইসলামের আমির মোহতারাম ইসলামী আন্দোলনের আমিরের সাথে হাত মিলিয়েছেন, তিনি চরমোনাইর দরবার শরীফে গিয়েছেন। সাংবাদিকরা প্রশ্ন করেছে, আপনি কি দেখেছেন, সেখানে কোনো বেদাত দেখেছেন? আমির বলেছে, আমি কোনো বেদাত দেখি নাই, আমি ইসলামী অধ্যয়নের একটা উচ্চ মাকাম সেখানে দেখেছি। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আমাদের এই জলসায় জামাতে ইসলামের কুড়িগ্রামের আমির, আমার ছাত্র, প্রিয় ছাত্র আব্দুল মতিন ফারুকী এসেছিলেন, বক্তব্য রেখেছেন। জামাতে ইসলামের এই রকমের আমাদের সেক্রেটারি আছেন, বিভিন্ন এনসিপি থেকে গেছেন, নাগরিক কমিটির থেকে এসেছেন। এদেশের মানুষ বুকের মধ্যে আশা বেঁধেছে যে ইসলামী দলগুলোর জন্য যদি একটা বাক্স হয়, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সামনের দিন হবে ইসলামের, সামনের দিন হবে কোরআনের, সংসদে জ্বলবে কোরআনের বাতি। এজন্য দলমত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ হব। আমরা এই চারটি আসন পীর সাহেব হুজুরকে উপহার দিয়ে দেখিয়ে দিতে চাই, চরমোনাই দ্বিতীয় চরমোনাই খ্যাত কুড়িগ্রামের মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি। আল্লাহ তাআলা সে লক্ষ্যে আমাদের কাজ করার তৌফিক দান করুন, আমিন।